আসসালামু আলাইকুম। আমরা কীভাবে ঘাস লাগাই, কাটিং কীভাবে সংগ্রহ করি, জমি প্রস্তুতের সময় কতটুকু সার প্রয়োগ করি, সেই সম্পর্কেই আজকের ভিডিও। আমাদের এই ঘাসের জমির এক পাশে কিছু ঘাস রেখে দিছিলাম কাটিংয়ের জন্য। কাটিংয়ের উপযুক্ত হতে ঘাসের বয়স 80 থেকে 90 দিনের মতো হলে ভালো হয়। তো আমাদের বাড়ির পাশে 5 শতক জমিতে ঘাস লাগানোর জন্য কাটিং সংগ্রহ করতেছিলাম। আমাদের এই ঘাসগুলার বয়স প্রায় 90 দিনের মতো। ঘাসের উপরের অংশটা কেটে নিচ্ছিলাম গরুর জন্য, আর নিচের অংশটা কাটিংয়ের জন্য আলাদা করে নিচ্ছিলাম। আমাদের গ্রামের এক ভাই আগের থেকেই বলে রাখছিল যে ওনার জন্য কিছু কাটিং রাখতে। তো আমার জন্য প্রয়োজনীয় কাটিং নেওয়ার পর ওনার জন্য জমির একপাশে বেশ কয়েকটা সোপ রেখে দিছিলাম, পরবর্তীতে উনি কেটে নিয়ে গেছিল। অনেকেই আমাদের কাছ থেকে কাটিং কিনতে চায়। ব্যাপারটা হচ্ছে আমরা কাটিং বিক্রি করি না। কারো যদি একান্তই প্রয়োজন হয় তাহলে জমি থেকে এসে নিয়ে যেতে হবে। এখন কথা হচ্ছে জমিতে লাগানোর জন্য কাটিং কীভাবে কাটবো। আমরা দুই গিট নিয়ে একটা কাটিং কেটে নিই। গিট দুইটার সামনে 1 থেকে 1.5 ইঞ্চির মতো জায়গা রেখে তারপরে কেটে নিই, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনোভাবে কাটিংটা যেন ফেটে না যায়। অনেকেই দা দিয়ে কাটিং খুব দ্রুত কাটতে পারে, তো আমি ওইভাবে কাটতে পারি না, যার কারণে হাত মেশিন দিয়ে কাটতেছিলাম। কাটিংগুলো কাটার পর 2 দিনের মতো এক জায়গায় রেখে দিছিলাম উপরে একটা ভেজা বস্তা দিয়ে। দিনে 1 থেকে 2 বার কাটিংগুলাতে পানি দিতাম। তো যাই হোক, জমি প্রস্তুতের সময় আমাদের এই 5 শতক জমিতে মোটামুটি 3 ভ্যানের মতো গোবর দিছিলাম। গোবর দেওয়ার পর টেলার দিয়ে 3টা চাষ করা হয়েছিল। জমিতে যখন টেলার দিয়ে চাষ দেওয়া হচ্ছিল তখন দুই চাষের সময় 3 কেজি পটাশ ও 5 কেজি ডিএপি সার প্রয়োগ করা হয়েছিল। তো আমরা যেটা দিয়ে দাগ টানতেছিলাম এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় ভোর বলি। এটা দিয়ে দাগ টানার কারণে ওই জায়গাটা গর্ত হয়ে যায়, যার কারণে পরবর্তীতে কাটিং মাটি দিয়ে ঢেকে দিতে সুবিধা হয়। আমাদের এই ঘাসের জমির একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব ছিল 2 হাত, পাশাপাশি একটা সোপ থেকে আরেকটা সোপের দূরত্ব ছিল 2 হাত। এক কথায় আমরা বর্গাকারে ঘাস লাগাই, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একটা কথা বলে রাখি, আমাদের এই জমিতে আগেও ঘাস ছিল, তো ঘাসের গোড়াগুলা নষ্ট হয়ে যাওয়ার কারণে নতুন করে এই জমিতে আবার ঘাস লাগাই দিচ্ছি। আমাদের এই জমির একপাশে গাছের ছায়া থাকার কারণে খুব একটা ভালো ফলন হয় না, তারপর যা হয় ওইটা দিয়েই আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যায়। মাঝে মধ্যে ঘাসে টান পড়লে এই জমির ঘাস আমাদের অনেকটাই চিন্তামুক্ত রাখে। আমাদের এই 5 শতক জমিতে সেচের সুবিধা অর্থে আমরা 3টা কাপ করছিলাম। কাপ বলতে জমির মাঝখানে আইল দিয়ে সেচের সুবিধা অর্থে যে ছোট ছোট ভাগ করা হয় এটাকে আমরা আঞ্চলিক ভাষায় কাপ বলি। আমরা একসাথে দুইটা করে কাটিং মাটি দিয়ে ঢেকে দিচ্ছিলাম। আমি ভুলবশত প্রথম দুইটা সারিতে একটা করে কাটিং দিছিলাম, পরে আমি একটা করে কাটিং দিয়ে পুনরায় মাটি দিয়ে ঢেকে দিই। আমরা যেহেতু দুইটা করে কাটিং দিছিলাম তাই আমাদের এই 5 শতক জমিতে মোটামুটি 650 থেকে 700টার মতো কাটিং লাগছিল। সঠিকটা বলতে পারতেছি না, কেননা আমাদের কাটিংগুলা গোনা ছিল না। তো যাই হোক, আমরা সাধারণত এইভাবেই ঘাস লাগাই। অনেক সময় আমাদের এক দুইটা কাটিং মিস করে, তো পরবর্তীতে ওখানে আবার নতুন করে লাগাই দিই। যেহেতু আমাদের এই জমির মাটিতে রস ছিল না, তাই আমরা ঘাস লাগানোর একটু পরেই পানি দিয়ে দিছিলাম। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।